আপনি doctor Simanta, robotics engineer, Stanford University, am I right?
জি, আমি সীমান্ত রায়, কিন্তু দেখেন এইসব বিষয়ে আমার কোনো দোষ নাই।
দোষ নাই মানে? আপনি লোভে পড়ে নিজের মেধাকে অপব্যবহার করতেছেন। দেশের একজন বড় সায়েন্টিস্ট হয় কি সব রোবট বানিয়ে শহরে চুরি চুরি করছেন।
আপনি এগুলো কেন করতেছেন বলেন তো?
আমি এটা বলতে পারবো না,
বলতে পারবেন না মানে? কেন পারবেন না?
কারণ আমি নিরুপায়। আমি সব বলে দিলে ওরা আমার মেয়েকে মেরে ফেলবে।
আপনার মেয়েকে মেরে ফেলবে মানে কে?
আমি ওদের নাম জানি না।
নাম জানেন না মানে? ফাজলামো পাইছেন, কাহিনী কি বলেন তো?
এই মিয়া, চুপ করে আছেন কে? আপনি আমাদের কাছে সঠিকটা না বললে বিপদে আরো বেশি পড়বেন। আসল কাহিনী কি সেটা খুলে কন, আমরা আপনাকে অবশ্যই সাহায্য করব।
দেখেন, আপনি যদি এভাবে চুপচাপ থাকেন বিপদে আপনি বেশি পড়বেন, তার চেয়ে আমাদেরকে সহযোগিতা করেন।
ওরা আমার মেয়েকে কিডন্যাপ করছে, আমাকে বাধ্য করছে এইসব করার জন্যে।
কিডন্যাপ করছে? আচ্ছা, কাহিনী কি খুলে কোন তো?
আমি একজন গ্রিন কার্ডধারী আমেরিকান প্রবাসী, নাসাতে সহকারী রোবোটিক্স ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করি। একমাত্র মেয়েকে নিয়ে এক মাসের ছুটিতে দীর্ঘদিন পর দেশে আসছিলাম। বাংলাদেশে আমার আত্মীয় স্বজন বলতে কেউ ছিল না।
আত্মীয় স্বজন কেউ ছিল না, তাহলে আপনি উঠছিলেন কোথায়?
এখানে আমার একজন স্যার ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক সামন্ত নাল সেন। আমি যখন দেশে ছিলাম তার থেকে পদার্থবিজ্ঞানের অনেক জটিল অঙ্ক সমাধান করে নিতাম। এখানে আসার পর আমার মেয়েকে নিয়ে তার বাসাতেই উঠি।
তারপর কি হলো বলেন তো?
একদিন সকালে আমার মেয়ে আমাকে না বলে ঘুরতে যায়, সারাদিন বাসায় আসেনি, নাম্বারও বন্ধ ছিল। তখন আমি অনেক টেনশনে পড়ে যাই, চারিদিকে হন্য হয়ে খুঁজতে থাকি। না পেয়ে আমি আর সামন্ত স্যার থানায় কমপ্লেন করি, কিন্তু পুলিশের কাছ থেকে সান্ত্বনা ছাড়া আর কিছুই পাইনি।
আপনি কোন থানায় কমপ্লেন করছিলেন?
গুলশান দুয়ে।
তারপর কি হলো?
এক বুক হতাশা নিয়ে আমি বাসায় ফিরে আসলাম। হঠাৎই তখন একটা ফোন আসে। রিসিভ করতে আমার মেয়ের কান্না জড়িত আওয়াজ ভেসে এলো, বাবা আমাকে বাঁচাও। আমি বললাম, আম্মু কোথায় তুমি? তখন ওই পাশ থেকে একজন বলতেছে, আমি মাইকেল, তোর মেয়েকে আমরা কিডন্যাপ করছি।
বলেন কি, কিডন্যাপ করছে?
হ্যাঁ, কিডন্যাপ করছে। তাদের শর্ত ছিল আমাকে রোবট দিয়ে চুরি করতে হবে। এক মাস ধরে যদি আমি রোবট দিয়ে এইভাবে চুরি করে দিতে পারি তাহলে আমার মেয়েকে ওরা ছেড়ে দিবে। আমি বললাম, এত বড় অপরাধ আমি করতে পারবো না। তখন তারা বলল, আপনি যদি এই কাজটা না করেন আর পুলিশকে যদি এই বিষয়ে জানান তাহলে আপনার মেয়েকে আমরা মেরে ফেলবো।
তারপর কি করলেন?
তখন সামন্ত স্যার আমাকে অনুরোধ করে বলতেছে, মেয়েকে বাঁচাতে হলে তাদের কথা শুনতে হবে। আমি কোনো উপায় না পেয়ে আর মেয়েকে বাঁচাতে রোবট দিয়ে চুরি করা শুরু করলাম।
আচ্ছা, রোবট তো আপনি সাথে আনেন নাই, তাহলে এত দ্রুত প্রোগ্রামিং করে কেমনে রোবট বানালেন?
তারা আমাকে দুটো রোবট দিয়ে যায়, সেখানে প্রোগ্রামিং সেট করে আমি কাজ করা শুরু করলাম। এই দুই রোবট দিয়ে শহর থেকে স্বর্ণ, হীরার নগদ টাকা চুরি করছি।
স্বর্ণের সাথে হিরেও চুরি করছেন কোথায় থেকে?
অনেক শিল্পপতির বাড়ি থেকে। তাদের টার্গেটই ছিল শহরের ধনাঢ্য ব্যক্তিদের বাড়ি।
আচ্ছা, এত সব জিনিস দেখতে শুধু স্বর্ণ, হীরা আর নগদ টাকাই কেন চুরি করছেন?
তাদের কথা মতো আমি যে প্রোগ্রামিং সেট করছি তারা শুধু এইগুলোই নিতে পারতো, অন্য কিছু নিতে পারতো না।
আর এমন প্রোগ্রামিং মডেল সাজাছিলাম যাদের ঘরে এইসব জিনিসপত্র আছে রোবট সেটা বুঝতে পারত। রোবট সেটা চুরি করার জন্য অটোমেটিক প্ল্যান তৈরি করে সেটা করত।
আচ্ছা বুঝলাম, কিন্তু এইসব জিনিসপাতি আপনি ওদের কাছে কেমনে হ্যান্ড ওভার করতেন?
ওদের সাথে আমার সরাসরি সাক্ষাৎ হয়নি, সামন্ত স্যার ওদের কাছে চুরির মালগুলো হ্যান্ডওভার করতো।
তাহলে তো উনি জানে এসব কিডন্যাপাররা কারা, তে আপনি থাকতে উনি কেন হ্যান্ড ওভার করতো?
ওরাই বলে দিছিল চুরির মাল জানি সামন্তলালের মাধ্যমে আমাদের কাছে আসে।
তার মানে ওরা ওনাকে চিনত।
জি, ওনাকে চিনতো। আর চুরির মালগুলো বিক্রি করতো শহরের সবচেয়ে বড় স্বর্ণ ব্যবসায়ী চৌধুরী জুয়েলার্সের কাছে।
ওনাকে যেহেতু চিনত তাহলে তো আপনাকে প্ল্যানিং করে এই ফাঁদে ফেলানো হয়েছে। আর চৌধুরীর সাথে সামন্তলালের সম্পর্ক কেমন ছিল?
অনেক বন্ধুত্বপূর্ণ, তারা বাসায় বসে একসাথে গল্পগুজবও করতো। আমি কিছুই করতে পারতেছিলাম না, নীরবে সব হজম করতেছিলাম আমার মেয়ের জীবন বাঁচানোর জন্যে। এইভাবেই চলতে থাকে আমার রোবট দিয়ে চুরি। হঠাৎ করে একটা রোবট মিসিং হয়ে যায়।
ওটা মিসিং হয় নাই, ওটা আমরাই আটক করছি, কারণ আমরা বুঝতে পারছিলাম শহরে রোবট দিয়ে চুরি হচ্ছে।
ওসি সাহেব, আমি না চাইলে ওরা আপনারা ধরতে পারতেন না। আমি চাচ্ছিলাম পুলিশ আমাকে ধরুক, কিন্তু মেয়ের জন্য নিরুপায় ছিলাম। প্রযুক্তি দিয়ে এই অন্যায়গুলো করতে খুব কষ্ট পাচ্ছিলাম।
এটাই বাস্তবতা, কিন্তু সামন্তলাল যে আপনাকে ফাঁদে ফেলছে এটা বুঝতে পারছেন?
জি বুঝতে পারছি, ওনার সাথে চৌধুরী জুয়েলার্সের মালিকও জড়িত আছে। ওদের চুক্তি মতো দুই দিন পর আমার চুরির সময় শেষ হয়ে যাবে, তারপর ওরা আমার মেয়েকে ফেরত দেবে। তার মধ্যেই আপনারা আমাকে ধরে নিয়ে এলেন। এখন আপনারা যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব, কিন্তু প্লিজ আমার মেয়েকে আপনারা বাঁচান, ও ছাড়া আমার পৃথিবীতে কেউ নাই।
আপনি চিন্তা করবেন না, আমরা বুঝতে পারছি আপনার মতো লিজেন্ডকে বাধ্য করা হয়েছে এই অপরাধটা করার জন্য। আমরা যেভাবেই হোক আপনার মেয়েকে উদ্ধার করব, কিন্তু এই রহস্য উদ্ঘাটন না করা পর্যন্ত আপনাকে লকআপে থাকতে হবে।
আচ্ছা, আপনার এই স্যারকে কোথায় পাওয়া যাবে?
আমি বাড়ির ঠিকানা দিচ্ছি, ওখানেই পাবেন।
ঠিক আছে। এ এখানে কে আছে? এনাকে লকাপে নিয়ে যান তো।
তাহলে বুঝতে পারছেন সোলেমান ভাই কাহিনী কোত্থেকে কি ঘটছে?
হ, সেটাই তো শুনলাম, কিভাবে এই বিজ্ঞানীকে ফাঁদে ফেলে চুরিগুলো করে নিচ্ছিল।
আপনি চৌধুরী আর সামন্তলালকে এখনই গ্রেপ্তার করেন, এদের কাছেই সকল রহস্য আটকে আছে।
স্যার, বুড়িগঙ্গা নদীর তীরে একটা লাশ পাওয়া গেছে।
বলেন কি, কার লাশ? পরিচয় শনাক্ত করতে পারছেন?
সেটা এখনো করতে পারিনি, কিন্তু ময়নাতদন্তের জন্য লাশ মর্গে পাঠানো হয়েছে।
কেমনে মারা গেছে? সিআরআই কোনো সিমটম পাইছিলেন?
শরীরে অনেক মেরের দাগ ছিল, ডাক্তারই বলতে পারবে কিভাবে মারা গেছে।
হাসান, ওটা আমি দেখতেছি, আপনি এখন একটা কাজ করেন, চৌধুরী জুয়েলার্সের মালিককে গ্রেপ্তার করে নিয়ে আসেন।
এই চুরিগুলোর সাথে উনি জড়িত নাকি স্যার?
সেটা তো উনি ভালো বলতে পারবে।
ঠিক আছে স্যার, এখনই আমি যাচ্ছি।
সোলেমান ভাই, এই মার্ডারের সাথে এই কাহিনীর কোনো যোগসূত্র থাকতে পারে।
তাই নাকি?
আপনি তাহলে সামন্তলালকে গ্রেপ্তার করে নিয়ে আসেন, আমি হাসপাতালে যাবো এই লাশকে দেখার জন্য।
আপনি কি অন্য কিছুর গন্ধ পাচ্ছেন নাকি?
পাচ্ছি এই মার্ডারের সাথে এই চুরিগুলোর কোনো না কোনো কানেকশন থাকতে পারে।
ঠিক আছে, আপনি তাহলে ওখানে যান, আমি এটাকে তুলে আনার ব্যবস্থা করতেছি।
আচ্ছা আমি উঠলাম তাহলে, কি হয় না হয় আপনাকে আমি ফোনে জানাবো।
স্যার, এই বিজ্ঞানী নাকি এসব চুরি করিচ্ছিল?
এনার মেয়েকে কিডন্যাপ করে বাধ্য করা হচ্ছিল এসব করার জন্য, আর কে করতেছিল সেটাও জানতে পারছি।
সেই ভিকটিম কে স্যার?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের সহকারী অধ্যাপক সামন্তলাল সেন আর চৌধুরী জুয়েলার্সের মালিক চৌধুরী।
কোন কি স্যার, তাহলে এই সব কিছুর পিছনে চৌধুরী নাটের গুরু।
রহস্য আরও জানার বাকি আছে, এই দুইটার আগে ধরুক, সবই জানতে পারবো,
আমার কাছে খটকা লাগিচ্ছে স্যার, এগুলোর পিছনে যদি চৌধুরী থাকে তাহলে তার হীরা চুরির কাহিনী কি?
সবই বুঝতে পারবো। আর বুড়িগঙ্গা নদীতে একটা লাশ পাওয়া গেছে কেরামত, ওটা আগে দেখে আসি।
কি বলেন স্যার, কার লাশ পাওয়া গেছে?
সেটা তো জানি না, জানার জন্যই তো হাসপাতালে এলাম। তুমি সামনে যা, বামে গাড়ি সাইড করো।
আচ্ছা স্যার, ঠিক আছে।
আরে কি ব্যাপার, বিখ্যাত গোয়েন্দা ময়েজ আলী সাহেব হাসপাতালে, ঘটনা কি?
ঘটনা আর কিছুই নাই, বুড়িগঙ্গা নদীর তীরে নাকি একটা লাশ পাওয়া গেছে, ওটা দেখার জন্য যাচ্ছি। ওটার ময়নাতদন্ত কি আপনি করছেন?
হ্যাঁ, ওটা আমিই করছি, শেষ করেই রুমে যাচ্ছিলাম।
পরিচয় শনাক্ত করতে পারছেন? আর মারা কেমনে গেছে?
পরিচয় এখনো পাওয়া যায়নি, তবে শরীরে মারের অনেক দাগ ছিল আর গলায় দড়ি চাপে ধরে শ্বাসরোধ করে মারা হচ্ছে।
ডাক্তার, আমি কি একবার লাশটা দেখতে পারি?
অবশ্যই দেখতে পারবেন, আপনি আসেন আমার সাথে।
কে রে, এটা না চৌধুরী কর্মচারীর লাশ? তার মানে চৌধুরী এক মারে ফেলাছে। কাহিনী বুঝে গেছি কোত্থেকে কি হচ্ছে, চৌধুরীকে আগে ধরতে হবে।